কোটা সংস্কার আন্দোলনকারীদের ডাকা কমপ্লিট শাটডাউনের প্রথম দিন গেল ১৮ জুলাই বেলা ১১টার পর থেকে সারা দেশে বন্ধ হয়ে যায় রেল যোগাযোগ। এরপর ১ আগস্ট স্বল্প দূরত্বের লোকাল ট্রেন চালু হয়ে চলে মাত্র ৩ দিন। এরপর ৪ আগস্ট থেকে আবার বন্ধ হয়ে যায় লোকাল ট্রেনও। তখন থেকে বন্ধ রয়েছে রাজধানীর কমলাপুর রেল স্টেশন থেকে দেশের সব ধরনের ট্রেন চলাচল। এর আগে করোনাকালে কড়া লকডাউনের সময়টা ছাড়া কখনো দেশে এত দীর্ঘ সময়ের জন্য ট্রেন চলাচল বন্ধ ছিল না। এমনকি বিভিন্ন সময় বিরোধীদের ডাকা হরতাল অবরোধও ঘুরেছে ট্রেনের চাকা। যদিও ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে কারফিউয়ের সময়ও ট্রেন চলেছে দেশে। বাংলাদেশের চলমান পরিস্থিতিতে বর্তমানে টানা ২৪ দিন বন্ধ রয়েছে এই রেল যোগাযোগ, যার কারণে দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাতায়াতে ভোগান্তিতে পড়ছেন দেশের রেল যাত্রীরা। এতদিন রেল যাত্রীদের একটাই প্রশ্ন, কবে স্বাভাবিকভাবে চালু হবে ট্রেন? অবশেষে সেই অপেক্ষার অবসান হচ্ছে। ট্রেন চলাচল শুরুর বিষয়ে এতদিন অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনায় অপেক্ষায় ছিল বাংলাদেশ রেলওয়ে। সংস্থাটির কর্মকর্তারা জানিয়েছেন, রেলপথ মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অধীনে আজ রোববার ১১ আগস্ট প্রধান উপদেষ্টার নিজের অধীনস্থ মন্ত্রণালয় ও বিভাগগুলোর কর্মকর্তাদের সঙ্গে একটি সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় ট্রেন চলাচলের বিষয়ে নির্দেশনা দেয় প্রধান উপদেষ্টা। অবশেষে দীর্ঘ ২৭ দিন বন্ধের পর আগামীকাল থেকে ট্রেন চলাচল শুরু হচ্ছে। আগামীকাল সোমবার থেকে ট্রেন চলাচল শুরু করবে বাংলাদেশ রেলওয়ে। এদিন পণ্যবাহী ট্রেন চলাচল করবে। মঙ্গলবার থেকে চালানো হবে লোকাল, মেইল এবং কমিউটার ট্রেন। আর বৃহস্পতিবার মানে ১৫ আগস্ট থেকে আন্তনগর ট্রেন পরিচালনা করবে বাংলাদেশ রেলওয়ে। ১৫ আগস্ট থেকে আন্তনগর ট্রেন চলাচল শুরু হবে এবং আগামীকাল সোমবার বিকাল ৫টা থেকে টিকিট বিক্রি শুরু হবে। আজ রোববার ১১ আগস্ট বাংলাদেশ রেলওয়ের পরিচালক জনসংযোগ মোহাম্মদ নাহিদ হাসান খানের দেয়া এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়, আগামীকাল ১২ আগস্ট থেকে মালবাহী ট্রেন, ১৩ আগস্ট থেকে mail, express, local, commuter train চলাচল করবে। তবে পারাবত এবং জামালপুর এক্সপ্রেস ট্রেনের চলাচল সাময়িকভাবে বন্ধ থাকছে।
বর্তমানে বাংলাদেশে যে ধরনের রেল চলছে তা হল আন্তনগর ট্রেন, মেইল ও কমিউটার ট্রেন, আন্তর্জাতিক ট্রেন এবং লোকাল ট্রেন। এইসব ট্রেন বাংলাদেশের বিভিন্ন রুটে যাতায়াত করছে। সারা দেশ থেকে ১০৬টি আন্তনগর সহ ৩৫৯টি যাত্রীবাহী ট্রেন এবং ২ জোড়া আন্তদেশীয় ট্রেন চলাচল করে। আন্দোলনে দেশের যতগুলো ট্রেন ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে আছে চট্টলা এক্সপ্রেস ট্রেনের ভ্যাকুয়াম রেকের ১৩টি কোচ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের ৩টি কোচ ক্ষতিগ্রস্ত হয়েছে। পারাপাত এক্সপ্রেস ট্রেনের প্রায় প্রতিটি কোচ ক্ষতিগ্রস্তর আওতায় রয়েছে। এছাড়া সোনার বাংলা এক্সপ্রেস ট্রেনের ২টি কোচ এবং জয়ন্তিকা এক্সপ্রেসের ট্রেনও রয়েছে এই ক্ষতিগ্রস্ত তালিকায়। বাংলাদেশে চলমান অস্থিরতা বিবেচনা করে রেল যোগাযোগ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রেল কর্তৃপক্ষ। পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত এ সিদ্ধান্ত বলবৎ থাকছে। যদিও জুলাইয়ের মাঝামাঝি কোনো ট্রেনই সীমান্ত পাড়ি দেয়নি। ভারতীয় রেলের পক্ষ থেকে এর আগে জানানো হয়েছে, কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস ও কলকাতা খুলনায় চলাচলকারী বন্ধন এক্সপ্রেস ছাড়াও নিউ জলপাইগুড়ি চলাচলকারী মিতালি এক্সপ্রেসের সব শিডিউল আপাতত বাতিল করা হয়েছে। বন্ধ রয়েছে মৈত্রী এক্সপ্রেসও। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যোগাযোগের অন্যতম মাধ্যম এই রেল যোগাযোগ। রেল সেবা যেমন আরামদায়ক তেমনি সাশ্রয়ী। বাংলাদেশের উত্তরাঞ্চল, পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চলে রেল সেবা বেশি বিস্তৃত। এরই মধ্যে দেশের দীর্ঘতম সমুদ্র সৈকতের জেলা কক্সবাজারেও চলাচল করছে এই রেল সেবা। বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটের ই-টিকিটিং অংশে রেলওয়ে কর্তৃপক্ষের নোটিশ দেয়া হয়েছে। যারা অগ্রিম টিকিট কেটেছে তাদের জন্য এই নোটিশ। তাতে বলা হয়েছে, গেল ১৮ জুলাই ২০২৪ হতে সাময়িকভাবে ট্রেন চলাচল স্থগিত থাকায় যে সকল ট্রেন সম্পূর্ণ চলাচল করে নাই সে সকল ট্রেনের টিকিট রিফান্ডের ক্ষেত্রে যাত্রীদের করণীয় সম্পর্কিত তথ্যাদি দেয়া হলো। তাতে ১ নম্বরে দেয়া আছে, যাত্রীবাহী ট্রেন চলাচল পুনরায় শুরু হবার পর স্থগিতকৃত ট্রেনের টিকিট রিফান্ড করা যাবে। এক্ষেত্রে ট্রেন চালুর পর হতে পরবর্তী ১০ দিন পর্যন্ত ট্রেনের টিকিট রিফান্ড করা যাবে।
২. যে সকল যাত্রী ইন্টারনেটের মাধ্যমে রেল সেবা অ্যাপস ও ওয়েবসাইট টিকিট ক্রয় করেছিলেন তারা ইন্টারনেটের মাধ্যমে এবং যারা স্টেশন কাউন্টার হতে টিকিট ক্রয় করেছিলেন তারা স্টেশন কাউন্টারের মাধ্যমে ক্রয়কৃত টিকিট রিফান্ড করতে পারবেন। অতএব যারা দুশ্চিন্তায় ছিলেন, যারা অগ্রিম টিকিট কেটেছেন তারা কিভাবে রিফান্ড ফেরত পাবেন তাদের জন্য এই নোটিশ বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ দিয়েছে। অতএব দুশ্চিন্তা করার কোনো কারণ নাই, ট্রেন চালু হওয়ার পর থেকে যথাসময়ে রিফান্ড আপনারা পেয়ে যাবেন। রেলপথ মন্ত্রণালয়ের সূত্র মতে, পদ্মা রেল সংযোগ প্রকল্প চালু হওয়ার আগ পর্যন্ত রেলপথ ছিল দেশের ৪৩টি জেলায়। গেল বছর ১০ অক্টোবর পদ্মা রেল সংযোগ প্রকল্পের ঢাকা ভাঙ্গা অংশ চালু হওয়ায় রেল নেটওয়ার্কে যুক্ত হয় আরও ৩টি জেলা, মুন্সিগঞ্জ, মাদারীপুর এবং শরীয়তপুর। এরপর খুলনা মোংলা রেলপথ উদ্বোধনের মধ্য দিয়ে ৪৭তম জেলা হিসাবে পুনরায় যুক্ত হয়েছে বাগেরহাট। এর আগে খুলনা বাগেরহাট রেলপথ বন্ধ হলে রেল সংযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এ জেলা। সবশেষ ২০২৩ সালের ১২ নভেম্বর দোহাজারী কক্সবাজার রেল প্রকল্পের চালুর মধ্য দিয়ে পর্যটন নগরী কক্সবাজার যুক্ত হয় রেল নেটওয়ার্কে। সারা দেশকে রেল নেটওয়ার্কের আওতায় আনতে ৩০ বছর মেয়াদী মাস্টার প্ল্যান অনুযায়ী এখন পর্যন্ত ১৬টি জেলায় রেলপথ সংযোগ চালু হয়নি। বর্তমানে দেশের দক্ষিণাঞ্চল তথা বরিশালে কোনো ট্রেন সেবা নেই। দর্শক, ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টস করে জানাবেন। আর চ্যানেলটির ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আশা করছি খুব তাড়াতাড়ি বাংলাদেশের সারা দেশে যত রুট আছে রেলের, খুব দ্রুত রেল চলাচল শুরু হোক, কারণ রেল যাত্রীরা যে ভোগান্তি পাচ্ছেন বর্তমানে তা থেকে যেন পরিত্রাণ হয় রেল চলাচলের মাধ্যমে।